ব্রিজটা উঠে অবস্থা খারাপ করে দিয়েছে আমার, অনেক উঁচা। স্বাগতম গাইস হরিশের দুনিয়া আরেকটি ব্লগে। আমি আছি এখন আমাদের বাড়ির ঠিক পিছনে একটা অংশ, যে জায়গাটা আপনাদেরকে এখনো দেখানো হয়নি সেই জায়গায় আমি আসছি আপনাদেরকে নিয়ে। আসলে আমাদের এই জায়গাটা দীর্ঘদিন ধরে পড়েছিল, মা প্রায় বলে যে শুধু শুধু জায়গাটা পড়ে আছে, কোনো কিছু কাজে লাগতেছে না। তাই এই জায়গায় লাগানো রয়েছে পেঁয়াজ, রসুন আছে, পেঁপে গাছ, মরিচ গাছ, করলা গাছ, আর বাবা আম গাছ লাগাই দিয়েছে এখানে। এখানে আরেকটা আম গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ এখানে লাগাইছি শাক, এটা লাউ গাছ, ওই পাশে রয়েছে সিম গাছ। আমার নয় নম্বর ব্লগ দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে আমি সেখানে কৃষি বিষয়ক অনুষ্ঠানে গিয়েছিলাম। সেখানকার স্যার ম্যাডামরা বলেছিল যে আমাদের যদি সামান্য অল্পটুকু জায়গা পড়ে থাকে সেই জায়গায় আমরা কিভাবে শাকসবজি রোপণ করে আমাদের পারিবারিক পুষ্টি চাহিদা মেটাতে পারি। সকালবেলা আমি একটু পলিমাটি নিয়ে আসছিলাম, সেই পলিমাটিগুলো প্রতিটা গাছের গোড়ায় দিতে হবে। হ্যাঁ ভাইয়া, সব গাছে দেওয়া শেষ মাটি, প্রচুর পাতা পড়ে আছে, সেই পাতাগুলো আমাকে আজকে পরিষ্কার করতে হবে। প্রচুর পাতা পড়ছে, এক গামলা হইলো, আরও মনে হয় দুই গামলা হবে। এগুলো পরিষ্কার করে শেষ করতে হবে তাড়াতাড়ি। হ্যাঁ ভাইয়া, এখন দুপুর একটা বাজে, আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন বেরোবো আমি এক জায়গায়। ব্রিজটা উঠে অবস্থা খারাপ করে দিয়েছে আমার, অনেক উঁচা।
হ্যাঁ ভাইয়া, এখন হাট থেকে বেরোচ্ছি। আমি নিছি একটা পাইপ আর একটা সোয়েটার। যেগুলো দোকানদার তাদের দিকে এই তো।